হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our channel cook and food. আজকে আমি তৈরি করছি কলা পাতায় মোড়ানো ফিশ ফ্রাই। সবাই তো তেলাপিয়া মাছ দিয়ে ফিশ ফ্রাই বা বারবিকিউ তৈরি করেছেন, কখনো কি কলাপাতায় এভাবে পাঙ্গাস মাছের ফিশ ফ্রাই তৈরি করেছেন? চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই লাগছে আমাদের একটি কলাপাতা। কলাপাতাটি আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। কলাপাতাটা পরিষ্কার করে এক সাইডে রেখে আমি মশলাটি তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা, বারবিকিউ মশলা, একটু সয়া সস, দিয়ে দিচ্ছি লেবু। আমি একটা লেবু ব্যবহার করেছি, আপনারা প্রয়োজন অনুযায়ী ব্যবহার করে নেবেন। অতিরিক্ত লেবু ব্যবহার করলে মাছটি টকটক হয়ে যাবে, খেতে ভাল লাগবে না, তাই আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আমি দিয়েছি একটু বেশি, যাতে পাঙ্গাস মাছের গন্ধটা একটু মরে যায়। 1 টেবিল চামচ পরিমাণের তেল দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, লবণ। এখন আমি এটা ভালোভাবে মিক্স করে নেব। আমার মিক্স করা হয়ে গেছে, দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আমি এখন ধুয়ে কেটে রাখা মাছটি একটু কেচে কেচে দেব, যাতে মশলাটি মাখালে সুন্দরভাবে ভেতরে ভালোভাবে ম্যারিনেট হয়। আমি এখন মশলা দিয়ে মাছটা ম্যারিনেট করে নেব। মাছটা ভালোভাবে আমি ম্যারিনেট করে নিচ্ছি, যাতে ভিতরে সমস্ত মশলা ঢুকে মাছটা। দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণে তেল। আমার কাছে তেলটা একটু কম মনে হয়েছিল, তাই আমি আরেকটু তেল দিয়ে নিলাম। এখন আমি যে পাত্রে বসাবো সে পাত্রে হালকা পরিমাণে তেল ব্রাশ করে আমি দিয়ে দিচ্ছি একটি কলাপাতা। কলাপাতাটি দিয়ে আমি যে কলাপাতায় মাছটা ম্যারিনেট করেছি সেটা সহ আমি কভার করে দিচ্ছি। মাছটা ভালোভাবে কভার করে নিচ্ছি, যাতে কোনো রকমের মশলা বাইরে বের না হয়। দিয়ে দিচ্ছি আর একটা কলাপাতা দিয়ে আমি মাছটা বসিয়ে দিচ্ছি চুলায়। আমি কিন্তু মিডিয়াম আঁচে মাছটা কুক করব। 10 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে মাছটা উল্টে দেব। উল্টে দেওয়া হয়ে গেছে। আমি এখন 10 মিনিটের জন্য আবার ছেড়ে দিচ্ছি। আমার জালটা কিন্তু মিডিয়ামই আছে। এভাবে কুক করে নিয়েছি আমি আরও 10 মিনিট। দেখুন 10 মিনিট পর আমার মাছটা কিন্তু মাশাআল্লাহ খুবই দারুণ দেখতে হয়েছে। দেখতেই পাচ্ছেন মাছটা কিন্তু বারবিকিউর মতন ফ্রাই হয়ে গেছে। মাছটা এখন আমি তুলে প্লেটে একটু সার্ভ করে সাজিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু বাড়িতে এভাবেই অবশ্যই ট্রাই করবেন, খেতে খুবই মজা হয়েছে। আর আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।